কড়াইশুঁটির কচুরি তো আমরা সকলেই খেয়েছি, তো আপনারা একবার এইভাবে কড়াইশুঁটি দিয়ে পরোটা বানিয়ে দেখুন তো কত সুন্দর হয়। তো পরোটাগুলো শুধু পরোটা নয়, এর ভিতরে কিন্তু পুর দেওয়া আছে আলুর। তো পুর ভরা পরোটা তো কতটা সুন্দর নরম হয়েছে দেখতে পেলেন, আপনাদেরকে আমি দেখালাম। তো দেখুন এবার আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে দেখুন আমি মটরশুঁটিগুলো সিদ্ধ করে নেব। তো দেখুন এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। তো মটরশুঁটি আমি সেদ্ধ করে নেব। প্রথমে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন এখানে আমার শুঁটিটা সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নেব। তো জলটা একটু ছেঁকে ফেলে দেব। এইবারে এই শুঁটিটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে আমি শিলনোড়াতে পেস্ট করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এইবারে আমি ময়দাটা মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম মতো ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা মিষ্টির জন্য দিলাম না, একটু স্বাদটা আনার জন্য চিনিটা দিলাম। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব লবণ আর চিনিটা। দেখুন এইবারে আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে, তো বন্ধুরা এখানে আমার সব কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেখুন আমি একটা ডো তৈরি করে নেব। তো আমার সবটাই লেগে গেছে এখানে। এইবারে দেখুন আমি একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে মেখে নেব ময়দাটা। দেখুন এখানে আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবারে উপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এইবারে আমি আলুর পুরটা তৈরি করে নেব। তো আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখানে সিদ্ধ করলে দেরি হবে তার জন্য আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো হাতে করে ম্যাশ করে নিয়েছি। তো চলুন তাহলে আলুর পুরটা তৈরি করে করার জন্য কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তো আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। একটু অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এবারে আমি তেলের উপরে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। তো আপনারা চাইলে এই আলুর পুরটা নিরামিষও বানাতে পারেন, শুধু আদা দিয়ে। দেখুন এখানে আমি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। এইবারে দেখুন আমি 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম, 1 চামচ মতো আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি একটু অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম আর একটু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দেব। তো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম।
আমি আলু সিদ্ধটা দিয়ে দেব। তো এইবারে দেখুন 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে নাড়চাড় করে নেব, ভাজা ভাজা করে। দেখুন বন্ধুরা, আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এইবার আমি শেষে ধনে পাতা দিয়ে দিলাম আর একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা স্বাদ আসার জন্য দিলাম। তো এইবারে আমি নামিয়ে নেব নাড়চাড় করে। আলুর মিশ্রণটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। তো দেখুন এইবারে আমি ময়দাটা আর একটু মেখে নেব, নিয়ে এইবার আমি পরোটাগুলো তৈরি করে নেব। এবারে দেখুন আমি লেচি কেটে নেব। তো লেচিগুলো ঠিক আমি একটু রুটির সাইজের মতো কাটবো। এইবারে আমি গোল করে নেব। দেখুন এখানে আমি সব গোল করে নিয়েছি। তো এইবারে আমি পরোটাগুলো বেলে নেব। তো বেলার জন্য প্রথমে আমি ময়দা ছড়িয়ে নিলাম। প্রথমে আমি রুটির আকারে বেলে নেব। তো দেখুন একটা লেচি নিলাম, যেমন রুটি বেলি সেরকম গোল করে পাতলা করে বেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি রুটির আকারে বেলে নিয়েছি। তো আমি পরোটাটা চার চৌকো করব, মানে ভিতরে পুর দিয়ে, তার জন্য আমি চার চৌকো করে কেটে নেব। তো দেখুন দু সাইড থেকে আমি চার চৌকো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি কেটে নিয়েছি। তো অল্প করে সাইডগুলো বাদ গেল, তো এগুলো বাদ যাবে না, এগুলোও তৈরি করা যাবে। তো আমি এটা দু ভাগে ভাগ করে নিয়েছি। দেখুন দুটো ভাগে ভাগ করে। দেখুন এই সাইডগুলো একটু জল দিয়ে দেব। তো জলটা দিলে খুলবে না, বেশ আঠার মতো ধরে থাকবে। তো দেখুন দুটোতেই আমি সাইডগুলো জল লাগিয়ে নিয়েছি। তো এইবারে আলুর পুরটা দিয়ে দেব। তো দেখুন এরকম লম্বা করে আলুর পুরটা দিয়ে দেব। তো দেখুন আলুর পুরটা আমি সমান করে চাড়িয়ে নিয়েছি। এইবারে এই পরোটাটা আমি এর উপরে চাপিয়ে মুড়ে নেব। তো দেখুন এই সাইডগুলো একটু মুড়ে নেব। তো এইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। ব্যাস, আর খুলবে না। তো দেখুন এইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে সব বেলা হয়ে গেছে। তো এতে সবগুলো ধরেনি। তো এইবারে আমি পরোটাগুলো সেঁকে নেব। তো চলুন তাহলে পরোটাগুলো সেঁকে নিই। দেখুন পরোটাগুলো সেঁকার জন্য আমি এখানে একটা তাওয়া বসিয়ে নিই। দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে। তো প্রথমে আমি সেঁকে নেব দু পিঠটা, এক পিঠটা উল্টে দেব। এইবারে আমি সাদা তেল ছড়িয়ে ভাজবো। তো একটু বেশি করেই দেব। দেখুন আর এক পিঠটা উল্টে দেব। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন এখানে আমার পরোটাটা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব।
দেখুন আবারও একটা দিয়ে দেব, আর এক পিঠটা উল্টে দেব। তো দেখুন তেল ছড়িয়ে দেবো। তো উনুনে বলে আর পাতলা তা তো জাল পেয়ে যাচ্ছে বেশি। আর এক পিঠটা উল্টে দেব। দেখুন এই পরোটাটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। তো এইভাবে এক এক করে আমি পরোটাগুলো তৈরি করে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন পরোটাগুলো। এই পরোটাটাও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার সব পরোটাগুলো তৈরি হয়ে গেছে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এইবারে আমি থাম্বনেল নেওয়ার জন্য সাজিয়ে নেব একটু। দেখুন বন্ধুরা, থাম্বনেলটা নেওয়ার জন্য আমি একটু সাজিয়ে নেব। তো কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে পরোটাগুলো। খেতে কিন্তু খুব সুন্দর হবে, ভিতরে পুর ভরা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। তো দেখুন পুরো নরম, দেখুন না পুরো নরম পরোটাগুলো। বন্ধুরা আপনাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখুন ভিতরে কিন্তু পুরো আলুর পুরে ঠাসা, খেতে কিন্তু খুবই সুন্দর হবে, পুরো নরম।
বন্ধুরা, কড়াইশুঁটির পুর ভরা পরোটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। তো বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।